আমরা Trafalgar square গেছিলাম। এটা যায় দেখি একটা ক্রাউড এরকম নাচানাচি করতেছে, দেখে ভালোই লাগলো যে একসাথে সবাই যায়, যে যেখান থেকে পারতেছে যায় দাঁড়ায় যেতেছে নাচার জন্য। আরেকটা এটা খুবই ফেমাস একটা স্পট আর কি, মানে এখানে অনেক মানুষ যায়, খুব ক্রাউড থাকে এই জায়গাটা অলওয়েজ। আমি আরেকবার গেছিলাম এই Trafalgar square, তো আজকে দেখি এই ক্রাউডটা দেখে খুব ভালো লাগলো। মনে চাইছিল যে আমি যাই নাচি, কিন্তু আমি তো হিজাব পরি, মুসলমান, যাওয়া ঠিক হবে না, কারণ ওখানে দেখে খুব ভালো লাগলো, এই জন্য দাঁড়া দাঁড়া নাচ দেখতেছিলাম তাদের।
জব তক হ্যায় জান একটা মুভি আছে আমরা জানি, ওইটার একটা গান আছে, গানটা আমার মনে নাই, কিন্তু ওই মুভির একটা গান হয়েছে এখানে, শুটিং হয়েছে।
দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ফার্স্ট সিন।
দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ফার্স্ট সিন এই Trafalgar square এ হয়েছে।
Yeah, I mean,
এইটা হইলো Leicester square. আমি যতগুলা ফেমাস ফেমাস জায়গা আছে এখানে, প্লেসগুলো আছে, স্পটগুলা, ওগুলা ক্যাপচার করার ট্রাই করতেছি আর শেয়ার করার চেষ্টা করতেছি, কারণ লন্ডন তো অনেক বড় সিটি। কয়েকটা ফেমাস পপুলার জায়গা আছে, ওগুলাই আমি নেওয়ার চেষ্টা করতেছি। এখানে নাকি সব মুভি, যত মুভি হয় ইন্ডিয়ান মুভি, আমি যত শুনলাম সানা পাপা থেকে, এখানে ফার্স্ট লুকটা এখানে দেয়, এই যে এই স্ক্রিনে, এই স্ক্রিনটার কথা বলতেছি। এখানে কি সব নায়ক নায়িকারা আসে। Leicester square এও জব তক হ্যায় জানের আরেকটা গান করছে, ওই যে খুব কমন একটা গান, সাস মে তেরি মুঝে সাস আই, ওই গানটা আমি আর গান গাওয়াতে খুব পচা, যাই হোক ওই গানটা এখানে শুট হয়েছে।
আজকে অনেক ঘুরছি, অনেক। আজকে সারাদিন ঘোরার উপরেই ছিলাম, পা আর পা নাই। ওটা হলো M&M shop, M&M chocolate, যে চকলেটের পুরো চকলেট M&M এর শোরুম ওটা। শায়নার শখ হয়েছে ওই চকলেটের দোকানে যাবে, তো ওইটাতে যাইতেছি। চলো। M&M store. শায়নার M&M খুব পছন্দের। চকলেট আর চকলেট, চকলেট আর চকলেট এখানে। চকলেট কি জাস্ট পার্টিকুলারলি M&M এর সবকিছু এখানে।
তিনটা ফ্লোর মিলায় M&M এর শপ, মানে M&M এর শপ এদিকে, জাস্ট চকলেট না, জামা কাপড় থেকে নিয়ে ম্যাগনেট আছে, নিসো চকলেট।
দেখো কতটুকু, অনেক ছোট।
লন্ডনের বিজি এরিয়া, বিজি এরিয়া বলা যায় না, লন্ডন তো সব জায়গায় বিজি। লন্ডনের রিক্সা, এই রিক্সা দেখা খুব মজা পাই আমি। লাস্ট ইয়ারই তো 31st নাইটে আসছিলাম এই পাশে, কি যে অবস্থা ছিল এই রোডটার। তখন আবার পিছেটা আমার পেটে ছিল, তো তখন বহুত কষ্ট হয়েছিল হাঁটতে। এখানে তো হাঁটা ছাড়া উপায় নাই, খালি হাঁটছি আর হাঁটছি। এটা হইলো Piccadily circus, আরেকটা ফেমাস জায়গা সেন্ট্রাল লন্ডনের। এগুলা সেন্ট্রাল লন্ডন হলো জোন 1। তো আমি আজকে এইবার জোন 1-এ আছি। <laughs> Thank you.